Assalamu alaikum. How's it going? I hope you all are doing so great by the grace of Allah Ta'ala. আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আলোচনা করব এবং টপিকটি হলো আমরা ইংরেজিতে বিভিন্ন স্ট্রাকচার বা ফরম্যাট শিখব, যেগুলো দিয়ে আমরা হাজারো হাজারো সেন্টেন্স তৈরি করতে পারি। চলুন শুরু করা। হলো I do, আমি করি। I don't do, আমি করি না। Do I do, আমি কি করি। Don't I do. আমরা এখন I do আমি করি এবং I don't do আমি করি না, এই দুইটা দিয়ে একটু প্র্যাকটিস করব। প্রথমে লাস্টের যে ডোটা আছে ওইটা হলো ভার্ব এবং আমরা সাবজেক্ট চেঞ্জ করে প্র্যাকটিস করার চেষ্টা করব। I go, আমি যাই। I don't go, আমি যাই না। I come, আমি আসি। I don't come, আমি আসি না। এখন আমরা সাবজেক্টের জায়গায় কিন্তু ইউ দিব। ইউ দিয়ে ভার্ব দিব হচ্ছে গো। You go, তুমি যাও। You don't go, তুমি যাও না। You come, তুমি আসো। You don't come, তুমি আসো না। এখন আমরা আবার সাবজেক্ট চেঞ্জ করে সাবজেক্টের মধ্যে কিন্তু হি দিতে পারি। He goes, সে যায়। He doesn't go, সে যায় না। এখানে আপনাদের কোয়েশ্চেন আসতে পারে যে কি এখানে গোজ কেন বলা হয়েছে এবং ডাজন্ট কেন বলা হয়েছে। অবশ্যই থার্ড পার্সনের ক্ষেত্রে ভার্বের মধ্যে এস বা ইএস যুক্ত হবে এবং নেগেটিভের মধ্যে ডাজন্ট। এখন আমরা do I do, আমি কি করি, don't I do, আমি কি করি না, এই দুইটা দিয়ে একটু প্র্যাকটিস করব। এখানে প্রথমের ডোটা কিন্তু কোনো চেঞ্জেস হবে না, লাস্টেরটা চেঞ্জ হবে কারণ এটা ভার্ব। এখন আমরা সাবজেক্টের মধ্যে ইউ দিয়ে প্র্যাকটিস করব। Do you go, তুমি কি যাও। Don't you go, তুমি কি যাও না। তুমি কি আসো। Do you come, তুমি কি আসো না। Don't you come. সাবজেক্টের মধ্যে হি দিব এবং ভার্বের মধ্যে গো দিব, তাহলে হবে সে কি যায়। Does he go, সে কি যায় না। Doesn't he go. এখানে আপনাদের অবশ্যই কোয়েশ্চেন থাকতে পারে এখানে ভার্বের মধ্যে এস বা ইএস কেন যুক্ত হয়নি। ইন্টারোগেটিভের ক্ষেত্রে প্রথমে যে ডোটা আছে ওখানে এস বা ইএস যুক্ত হয়ে যায় এবং নেগেটিভের মধ্যে ডাজন্ট যুক্ত হয়ে যায়, তাই জন্য ভার্বের মধ্যে কোনো এস বা ইএস যুক্ত হয় না। যদি স্ট্রাকচারগুলোর মধ্যে ভার্ব এবং সাবজেক্ট চেঞ্জ করে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনাদের ইংরেজিতে কথা বলার দক্ষতাও কিন্তু খুবই বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম।